আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদ মোবারক। আর আজকে পবিত্র ঈদের দিন, আর আজকে আমি ব্লগ করবো না তা কি হয়, তাই চলে আসলাম আবারও ধামাকা একটি ব্লগ নিয়ে। আজকের এই ব্লগে থাকছে আমি সারাদিন কি কি করি, কোথায় কোথায় যাই এবং সুন্দর একটি মুহূর্ত সহ বেশ কিছু ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। তবে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। তো চলুন শুরু করা যাক। তো শুরুতে সকাল সকাল ঘুম থেকে উঠে গা গোসল দিয়ে এবং পাঞ্জাবি টাঞ্জাবি পরে রেডি হয়ে গেলাম মসজিদে যাওয়ার উদ্দেশ্যে। তো আস্তে আস্তে হাঁটা শুরু করলাম মসজিদের দিকে। আর এখন আমার বন্ধু আসবে, বন্ধুর জন্য একটু ওয়েট করতেছি। তো এদিকে দেখতে পারতেছি বন্ধু চলে আসতেছে এবং বন্ধুর ভাতিজাকে নিয়ে হেঁটে হেঁটে পা পা করে তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে মসজিদে। তো যেহেতু আমরা মুসলমান, আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ পড়া। ঈদের নামাজ পড়বো। ঈদের নামাজ পড়া শেষে হচ্ছে বাকি কাজ। সারাদিন কী কী করি, কোথায় কোথায় যাই এবং আপনাদেরকে কী কী দেখাই আজকের এই ব্লগে, তো অবশ্যই দেখতে থাকেন। তো আমরা কিন্তু ছুটে চললাম মসজিদের উদ্দেশ্যে। তো আমাদের নিঝুম দ্বীপের যতগুলো মসজিদ রয়েছে সবগুলো মসজিদে হচ্ছে নামাজের টাইম দেওয়া হয়েছে 7টা 30 মিনিটের সময়। তো আমাদের মসজিদের হুজুরে সাফ সাফ বলে দিয়েছে, যারা 7টা 30 মিনিট থেকে 1 মিনিট ওভার করে আসবে তারা কিন্তু নামাজ পাবে না। বরাবর 7টা 30 মিনিটে হচ্ছে নামাজটা দাঁড়িয়ে যাবে। তো এদিকে আমার বন্ধু তার ভাতিজাকে নিয়ে আস্তে আস্তে হাঁটতেছে। তো বললাম একটু জোরে হাঁট, এভাবে হাঁটলে হয়তো নামাজ পাবো না। তো এদিকে বলতে বলতে আমরা চলে আসলাম মসজিদে। তো মসজিদে এসে দেখি আমাদের আগে সবাই চলে আসছে। তো আমরা একটু আসতে অনেক লেট হয়ে গেল। তো এমনিতে হচ্ছে অনেক সকাল সকাল নামাজের টাইম দিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে এসে দেখি অলরেডি নামাজে দাঁড়িয়ে গেছে। তো নামাজ পড়া শেষ, অনেক হুলস্থুল করে নামাজ পড়ে নিলাম। এখন চলে যাচ্ছি গরু যেখানে সেখানে। তো এখানে হচ্ছে আমাদের গরুটা আজকে এখানে জবাই করা হবে। তো এখানে হচ্ছে আরও অনেকগুলো গরু রয়েছে, সবগুলো হচ্ছে এখানে জবাই করবে। আর এখানে হচ্ছে নিঝুম দ্বীপের সব থেকে বড় গরু যেটা, সেটা হচ্ছে এখানে জবাই করবে। এখন এখানে হচ্ছে নিয়ে আসছে। আর আস্তে আস্তে হচ্ছে সকল মানুষ এই গরুটা দেখতে আসতেছে। তো এই গরুর সাথে শরিকদার কিন্তু আমার বন্ধুও কিন্তু রয়েছে। তো এই গরুটা হচ্ছে নিঝুম দ্বীপের সব থেকে বড় গরু। নিঝুম দ্বীপে এটা হচ্ছে বড় গরু নাই। তো এটা হচ্ছে বন্দরটিলা বাজার, এখানে এখন জবাই করা হবে। তো দেখেন, আর ওদিকে হচ্ছে আমার বন্ধু জুয়েল গরুটাকে ধরে আছে, আর এদিকে হচ্ছে আমার বন্ধু শাহেদ গরুটার পাশে দাঁড়িয়ে আছে। তো দোনোজন হচ্ছে এই গরুর সাথে শরিক রয়েছে। তার এদিকে দেখেন নিঝুম দ্বীপের যারা যারা হচ্ছে আছে গ্রামের ছোট ভাই বড় ভাই সবাই হচ্ছে গরুগুলো দেখতে আসতেছে, গরুটা দেখতে আসতেছে। কারণ যেহেতু গরুটা নিঝুম দ্বীপের সব থেকে বড় গরু, অবশ্যই সবাই দেখতে আসবে, এটা হচ্ছে স্বাভাবিক। তো এখানে আরও অনেকগুলো গরু রয়েছে। তা আমি হচ্ছে আমার বন্ধুকে ক্যামেরাটা দিয়ে একটু আমি বলতেছি যে ভিডিও কর, আমি একটু গরুর পাশে যাই। তো দেখতে পারতেছেন আমাকে আজকে পাঞ্জাবিতে নায়কের মতো লাগতেছে। তো নিজের প্রশংসা নিজে করতেছে। আর এদিকে দেখতেছি আরও একটা গরু হচ্ছে জবাই করার জন্য রেডি করতেছে। তো এখানে হচ্ছে এটাকে টলঘর বলা হয়, নিঝুম দ্বীপ হচ্ছে বন্দরটিলা বাজার, ভিতরে বাজার। তো এখানে হচ্ছে বেশ কিছু গরু জবাই করা হয়। আর এটা হচ্ছে আমাদের গরু সাদা, এই যে এই গরুটা হচ্ছে আমাদের। তো এটাও হচ্ছে যেখানে জবাই করবে সেখানে নিয়ে যাচ্ছে। তো আসলে আমাদের এই গরুটা হচ্ছে এবছর আমরা নিয়েছি। তো এটা হচ্ছে সাদা কালার, দেখেন আমাদের গরুটা। আর হচ্ছে নিয়ে যাচ্ছে ওখানে।
যেখানে জবাই করা হবে। তো সবাই হচ্ছে দেখতে আসছে। আর নিঝুম দ্বীপে প্রায় বেশ কিছু গরু এখানে জবাই করা হয়, যার কারণে এখানে অনেক বেশি মানুষ হয়, কারণ এই জায়গাটা অনেক সুন্দর। তো এখানে হচ্ছে এখন নিঝুম দ্বীপের বড় যে গরুটা রয়েছে এটা জবাই করার জন্য সবাই রেডি করতেছে আর সবাই ধরতেছে। আর গরুটার অনেক শক্তি, যার কারণে ধরতে পারতেছে না, এদিক দিয়ে দিলে এদিক দিয়ে যায়। তো হুজুর হচ্ছে অনেকটা বিরক্ত হয়ে গেছে। তো বড় গরুটা জবাই করা শেষ, আর এখানে রয়েছে অনেকগুলো ছোট ছোট গরু, এগুলো জবাই করতেছে। আর জবাই করার মুহূর্ত তো আপনাদেরকে দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে ফেসবুকের রুলস মেনে চলতে হবে। ফেসবুকে কোনো রক্ত দেখানো যাবে না, রক্ত অ্যালাউ না, তো অনলাইনের নিয়ম মেনে চলতে হবে অবশ্যই। তো এখানে দেখেন ছোট ছোট গরুগুলোর কিন্তু অনেক বেশি শক্তি, আর দেখেন মানুষ অনেক কষ্ট করতেছে, অনেক কষ্ট করে এগুলোকে শোয়ানো হয়েছে। তো আসলে সব কিছু দেখতে অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর একটি মুহূর্ত আজকে আমরা উপভোগ করতেছি। তো এদিকে আমাদের গরুটা হচ্ছে আস্তে আস্তে বাড়তেছে অবশ্যই শোয়ানোর জন্য। তো এখন আমাদের গরুটা জবাই করা হবে। তো এখানে হচ্ছে যতগুলো গরু রয়েছে সবগুলো হচ্ছে জবাই করা শেষ। তো এখন হচ্ছে আমাদেরটা একবার লাস্টে জবাই করতেছে। তো আমাদেরটারও কিন্তু অনেক বেশি শক্তি, আমাদেরটা অনেকবার হচ্ছে রশি ছুটে ফেলছে, অনেক কষ্ট হইতেছে আমাদের এটা শোয়াইতে। দেখেন কি করতেছে। তো এদিকে আমি একটু সামনে ক্যামেরা দিয়ে ভিডিও করে নিলাম। আর এদিকে দেখেন অনেক বেশি শক্তি, অনেক লাফালাফি করতেছে। তো আসলে লাফালাফি করে কোনো লাভ নাই, আজকে তোমাকে কোরবানি দিবে যেভাবে হোক, লাফালাফি করা যাই করো কোনো লাভ হবে না। তো এদিকে হচ্ছে গরু টরু জবাই করা শেষ। আর এদিকে দেখেন যতজন গরু জবাই করছে সবাই কিন্তু এই যে টল ঘরে হচ্ছে গোস্তগুলো কাটতেছে। তো এদিকে রয়েছে মনু সাহেব, আর এদিকে রয়েছে সুমন এবং শামীম। তো তারা কিন্তু আজকের জন্য কষাই হয়ে গেছে। তো তারা কিন্তু অনেক দ্রুত রকেটের গতিতে গোস্ত কাটতেছে। তো মূল কথা হচ্ছে টল ঘরে কিন্তু অনেক বেশি গরু জবাই করা হয়, আর এখানে হচ্ছে গোস্তগুলো কোটা হয়। তো দেখেন এদিকে গোস্তগুলো কুটা শেষ প্রায়, তো আমাদেরগুলো কুটা শেষ, এখন হচ্ছে ভাগাভাগি হয়ে যাবে। আর এদিকে দেখেন আমাদের পাশে যারা রয়েছে যে বড় গরুটা, এটা হচ্ছে একবার আমাদের পাশে কুটা হয়েছে। তো ওনাদের হচ্ছে গোস্তগুলো কুটা শেষ। তো গোস্ত কুটা শেষে এখন হচ্ছে আমরা অলরেডি খাইতে চলে আসলাম এক বাড়িতে, বন্ধুর বাড়িতে। তো আমরা গোস্ত টোস্ত হচ্ছে খেয়ে নিলাম এবং রুটি দিয়ে। তো গোস্ত টোস্ত খেয়ে এখন চলে আসলাম বাজারে, সিটেপসি বাজার। তো সিটেপসি বাজারে এসে দেখি এখানে হচ্ছে অনেক বেশি ফোলাফাইন রয়েছে রোজার ঈদের মতন। তো এখানেও কিন্তু অনেক জমজমাট হচ্ছে সিটেপসি বাজারে। তো সিটেপসি বাজার থেকে এখন চলে আসলাম বন্দরটিলা বাজার। আর এখানে এসে দেখি অনেকগুলা গ্রামের ছোটো ভাইরা রয়েছে, তারা কিন্তু অনেক আনন্দ করতেছে, মজা করতেছে। তো সব কিছু দেখার পর চলে আসলাম নিঝুমদ্বীপ নামার বাজার সমুদ্র সৈকত। তো আসলে নামার বাজার সমুদ্র সৈকত না আসলে যেন ঈদটা একবার অপূর্ণতা থেকে যায়। তো যত ঈদ হোক, যত ঈদ আছে সব ঈদে কিন্তু নামার বাজার সমুদ্র সৈকতে আসি, অবশ্যই আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন। কারণ নামার বাজার সমুদ্র সৈকতটা ভালো লাগে, অনেক সুন্দর একটি জায়গা। সবাই এখানে সময় পার করে বিকাল টাইমটা। এই যে এখানে খেলাধুলা করতেছে, ফুটবল খেলতেছে, এক একজন এক একটা নিয়ে ব্যস্ত, কেউ ছবি তুলতেছে, কেউ টিকটক করতেছে, কেউ ভিডিও বানাইতেছে। তো এক একজন এক এক দিকে ব্যস্ত, কেউ সুন্দর সময় কাটাইতেছে এবং প্রকৃতির খোঁজে আছে। তো আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো? আর আজকের ব্লগটা হচ্ছে এই পর্যন্ত। তো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে পৌঁছায় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো জায়গায়।